এই মাটির উপরে দাঁড়াইয়া মদের বোতল নিয়া মাতলামি করেছ। মাটি তোরে যদি চাইতো মাটির তলে নিয়ে যাইতে পারতো, মাটি নেয় না। এত অন্যায় করার পর মাটি তোমার সাথে কোনো খারাপ আচরণ করে না। মিনহা খলাকনাকুম, এখান থেকে সবক নাও। মাটি যেমন নরম, তুমি মাটির সৃষ্টি মানুষ, তুমিও নরম হইয়া চলো। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। মাটি যদি নরম না হইতো তাহলে এত ফলের গাছ এই জমিনে হইতো না। জমিনের মধ্যে যেই জায়গাটা নরম ওই জায়গায় ফসল ভালো হয়, ঠিক নি? জমিনে সর সম্বল বর নয়ারত বরু তখমে আমল জয় মে গরদা। জমিন যেইটা নরম ওখানে ফসল বেশি হয়, ফসল বড় ভালো হয়। যেই মানুষ নরম হইয়া চলবি ওই মানুষের মর্যাদা আমি সবার উপর উঠায় দিব। এরে মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো, গরম গরম ভাব দেখাইও না। মানুষ কেন গরম ভাব দেখায়? কয় গরম জিনিস ভিতরে আছে এই জন্য গরম ভাব। কয় কি আছে? কয় টাকা। টাকার গরমে গরম গরম ভাব। বলে আর একজনের টাকা নাই সেও দি গরম ভাব দেখায়, কি বুঝি? কয় তার কাছে ক্ষমতার গরম, এই জন্য গরম গরম ভাব দেখায়। কারণ ক্ষমতা টাকার গরমে ভাব দেখাইয়া মুসা নবীর সাথে বেয়াদবি করে ফেললো। আবারও দিক দিয়া মুসা নবীর সাথে বেয়াদবি করে ফেললো, নমরুদ বেয়াদবি করলো ক্ষমতার গরম দেখায়া ইব্রাহিম নবীর সাথে। আর একজনের টাকা নাই, ক্ষমতাও নাই, সে দেখি আবার গরম গরম ভাব দেখায়, সালাম দিলেও দেয় না, দেয়ও না। কি ভাব, কি ভিতরে পুঁজি আছে গরম? কয় আছে। কয় কি? কয় এলেম বেশি, এলেমের গরম। আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো বড় মুহাদ্দিস কেউ নাই, আমার মতো বড় মুফতি কেউ নাই। আল্লাহ কয় তুমি এলেমের গরম দেখাও, আমি অনেক কিছু জানি, অনেক কিছু জানি, অনেক কিছু জানি। আল্লাহ কয় কোরআনের দরজার মধ্যে আমি কয়েকটা অক্ষর দিয়ে তোর অহংকার জবাই দিয়া দিলাম, আলিফ লাম মিম। তুই এতই যদি জানো আলিফ লামের তাফসির কইরা ভিতরে ঢোক, ওখানে গিয়া কেন কও আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। আলিফ লাম মিমের বিষয় আমি কিছু বলতে রাজি না, আমার মাওলার রহস্য ভালো জানেন। আল্লাহ কয় এতই কিছু জানো, কোরআনের দরজায় তোরে মাথা নত করে দিলাম, যদি নত হইয়া ঢুকো তো কোরআন থেকে বরকত পাবি। আর মাস্তানি যদি করো, আমি কারো তাফসির পড়ব না, নিজে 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 ভণ্ডিতি করব, তাহলে দুনিয়ার মানুষ তোমাকে থুথু নিক্ষেপ করবে।